Shakib khan থাকলেই ব্লকবাস্টার হবে, Shakib khan না থাকলে হবে না, সেটা ভেবে আমি সিনেমাটা করিনি।
এবারে আর লুকোচুরি নয়, সরাসরি শাকিবকেই যেন অপমান করলেন রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ত্রী সুমি। সুমির প্রোডাকশন হাউস থেকেই তৈরি হয়েছিল বরবাদ, এবং বরবাদ সিনেমা বাংলাদেশে এখন পর্যন্ত সবথেকে হাই কালেকশনের সিনেমা, Shakib খানের ক্যারিয়ারের সেরা সিনেমাও বলতে পারেন। তবে এখন হুট করে Shakib যখন তাদেরকে তার ডেট দিল না এবারের ঈদে, এরপর থেকে যেন ক্ষিপ্ত হয়ে গেল Shakib এর ওপরে। এখন একটা রাক্ষস সিনেমা এসেছে, যে রাক্ষস সিনেমাটা করার কথা ছিল Shakib খানের, তবে Shakib যখন না বলে দিল, এই সিনেমাটা সিয়ামের ঝুলিতে গিয়ে পড়ল এবং তার ফার্স্ট লুক আমরা সবাই দেখে নিয়েছি। আপনারাও এই ভিডিও শুরুতেই দেখে নিয়েছেন সিয়ামের রাক্ষসের ফার্স্ট লুক, যেখানে সিয়ামকে দারুণ মানিয়েছে। তবে মনে হচ্ছে যেন তুফান সিনেমা থেকেই এই লুকটা কপি করা হয়েছে, যেটা Shakib কে দেওয়ার কথা ছিল কিন্তু সিয়ামকে দেওয়া হয়েছে। যার কারণ হিসেবে জানা যায় Shakib এর রিয়েল এনার্জি প্রোডাকশনকে তার দুই হাজার ছাব্বিশ সালের ঈদে কোনো ডেট না দেওয়ার বিষয়টা। আর এইটাকে নিয়েই সুমি মিডিয়ার সামনে Shakib কে নিয়ে নানান কথা বলেছেন। বাদবাকি যদি এই রাক্ষস সিনেমায় সিয়ামের জায়গায় Shakib khan থাকতো তাহলে এই সিনেমাটা কেমন হতো বলে আপনি মনে করেন, এবং Shakib কে নিয়ে সুমির এই ধরনের বক্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।